আজকে আমি মূলত আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড ম্যারেজ। ওকে, তার আগে জানিয়ে রাখি আপনাদের সকলের উদ্দেশ্যে Almanac Astro বৈদিক একাডেমির পক্ষ থেকে আগামী 1 জানুয়ারি 2026 সালে নতুন জ্যোতিষ সম্রাট সেশন স্টার্ট হচ্ছে, বৃহস্পতিবারের ব্যাচ। হ্যাঁ, সিলেবাস ইত্যাদি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা টোটাল কি প্রসিডিওর আছে সমস্ত কিছু জানার জন্য নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে আমরা গাইড করে দেবো। বলে রাখি অ্যাডমিশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। ওকে, আজকে আমরা সেকেন্ড ম্যারেজ বিচার করব। তবে সেকেন্ড ম্যারেজে নিয়ে ইউটিউবে Almanac Astro ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। তবে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে দিব্য ভাব বিচার পদ্ধতিতে কিভাবে আপনারা সেকেন্ড ম্যারেজ দেখতে পাবেন বা পারবেন। ঠিক আছে, আমরা নর্মালি দিব্য ভাব বিচার পদ্ধতি কিভাবে বিচার করা হয়ে থাকে সেটা নিয়েও ইউটিউবে ভিডিও আছে। গুরুর অশেষ কৃপা বা আশীর্বাদ বলতে পারেন যে দিব্য ভাব বিচার পদ্ধতি আমাদের Almanac Astro বৈদিক একাডেমির একটা সিস্টেম বা পদ্ধতি যার সাহায্যে আমরা অনায়াসে যে কোনো বিষয়কে প্রেডিক্ট বা ফলাদেশ করতে পারি। ওকে, আমরা প্রথমত হচ্ছে যেহেতু এখানে বিবাহের প্রশ্ন, তাহলে আমরা যখনই বিবাহ ওরিয়েন্টেড প্রশ্ন হবে তখন আমরা বিবাহের যে মেন ভাব সেটা আমরা সকলেই অবগত যে সপ্তম হচ্ছে বিবাহের মেন ভাব। তো সপ্তম ভাবকে আমরা প্রথমে গুরুত্ব আরোপ করব। ওকে, এবার আমরা খেয়াল করবো যে সেভেন্থ লর্ড যে সে হচ্ছে মার্কারি। মার্কারির প্লেসমেন্ট কথাই আছে, মার্কারি প্লেসমেন্ট আমরা দ্বাদশ, একাদশ এবং দশম 10th হাউসে পাবো। তো সেভেন লর্ড মার্কারি 10th হাউসে বসে আছে, প্রথমত আমরা এটা পেলাম। তারপরে আমরা কি বিচার করব? তারপরে আমরা এটা বিচার করে দেখব যে কোন রকম ভাবে এই বুধ কার নক্ষত্রে বসে আছে। বুধ বসে আছে এখানে কেতুর নক্ষত্রে। ওকে, তাহলে এখানে কেতু তো কোন ভাবের অধিপতি হয় না, রুলস অনুসারে কেতু কোথায় বসে আছে সেটা দেখতে হবে। তাহলে আমরা 6 পাবো। ওকে, তাহলে প্রথমত বিষয় একেবারে ক্লিয়ার, 6 আর 10 এসেছে সপ্তম ভাব বিচার সাপেক্ষে। তো সেটাকে আমরা এখানে একবার লিখে নেব যে সেভেন্থ হাউস বিচারে 6 and 10th house এসেছে। ঠিক আছে, 6 and 10th house হচ্ছে। এটা কোন হাউস বিচারে? সেভেন্থ হাউস বিচারে। আমরা জানি যে 6 একটু ইকোনমিক্যালি ঠিকঠাক বা গুড হতে হয়, নাহলে সমস্যা বা প্রবলেম দেয়। তবে পার্টনার 6 হাউস ওরিয়েন্টেডই যদি কর্ম করে, লাইক যদি লয়ার হয় বা কোনো সার্ভিসম্যান হয়, তাহলে 6 হাউস ওরিয়েন্টেড কর্ম হয়ে যাবে, বা কোনোভাবে ডাক্তার হন। ওকে, 6 হাউস ওরিয়েন্টেড যে সমস্ত প্রফেশন ডাইরেক্টলি নির্দেশ করবে সেই ওরিয়েন্টেড কাজ করলে কিন্তু এটা অনেকটাই পজিটিভ বহন করে, কারণ আমাদের সেম হাউস প্রশ্নে অ্যান্সার কিন্তু ইয়েস হয়ে যায়, অন্যথায় এটা কিন্তু নেগেটিভ সিক্স হাউস এসেছে। তার পরিবর্তে তারপরে বলি 10th house, আমরা জানি 10th house এলে যে কোনো বিষয়ের ক্ষেত্রে টাইম লাগে, তারপরে ওটা ঠিক লেগে যায়। তাহলে প্রাইমারি স্টেজে এই ম্যারেজে ভালো মতো সমস্যা বা প্রবলেম দেখাচ্ছে, যদি পার্টনার সার্ভিসম্যান কিংবা লয়ার কিংবা আমরা <clears throat> police কিংবা ডক্টর ফিল্ডে থেকে থাকে তাহলে এটা আস্তে আস্তে টিকে যাওয়ার সম্ভাবনা নির্দেশ করছে। যদি না থেকে থাকে তাহলে প্রাইমারি একদম প্রাথমিকভাবে বিয়ের পর পরই সমস্যা বা প্রবলেম এটা নির্দেশ করছে। তবে দশমকে আমরা সম্পর্ক নাশের ভাব বলে থাকি যেহেতু, তাই দশম আসা এবং ষষ্ঠ আসা, ষষ্ঠকে আমরা ঝুট ঝামেলা বা অশান্তির ভাব বলি, দুটো ক্ষেত্রেই সম্পর্ক নাশের সম্ভাবনা প্রবল নির্দেশ করছে। এই ক্ষেত্রে আমরা কি বলে থাকি যে পার্টনার এবং বোধ, ঠিক আছে, হাজবেন্ড ওয়াইফ বোধ, তাদেরকে কিন্তু কর্মের সাথে যুক্ত থাকতে হবে। একজন কর্ম করবে এবং একজন করবে না, এক্ষেত্রে সমস্যা বা প্রবলেম 10th house দিয়ে থাকে। হ্যাঁ, কখন এর সমস্যা বা প্রবলেম দেয় না, যখন আমরা দেখতে পাই পার্টনার দূরবর্তী জায়গায় কর্মে রয়েছে, খুব কম সময়ের জন্য সে বাড়ি ফিরছে বা পার্টনারের সাথে দেখা করার সুযোগ পাচ্ছে, সেই ক্ষেত্রে 10th house হয়তো কিছুটা পজিটিভ দিতে পারে, অন্যথায় 10th house কিন্তু সম্পর্ক নাশের একটি ভাব। তাহলে প্রাইমারি স্টেজে 7th house বিচার করে আমরা কিন্তু নেগেটিভ পেলাম। ওকে, এবার আমরা জানি যে সেকেন্ড ম্যারেজের জন্য যে হাউসটা সর্বাধিক গুরুত্বপূর্ণ, দেখুন যে কোনো ভাব থেকে সেই ভাবটার এন্ড বা শেষ হয় তার অষ্টম ভাবে গিয়ে। ওকে, যেমন আমাদের লগ্ন ভাব হচ্ছে আমাদের শরীর এবং অষ্টম হচ্ছে আমাদের নিধন ভাব, মৃত্যু ভাব। ঠিক অনুরূপভাবে সপ্তম ভাব যদি পার্টনারের বিষয় হয়ে থাকে তাহলে ওটার এন্ড হবে তার অষ্টমে গিয়ে। সেক্ষেত্রে যদি আমরা খেয়াল করে দেখি তাহলে সেটার আমরা আসবো সেকেন্ড হাউস। ওকে, তাহলে আমরা সেকেন্ড হাউসে মার্ক করলাম। ওকে, এবার দেখবো সেকেন্ড লর্ড বসে আছে কোথায়। সেকেন্ড লর্ড বসে আছে আমরা দেখতে পাবো মার্স, সে বসে আছে নাইনথে। ওকে, সেকেন্ড লর্ড বসে আছে নাইনথে। এবার মঙ্গল কার স্টারে বসে আছে, মঙ্গল বুধের স্টারে বসে আছে, যে সেভেন্থ হাউসকে রিকমেন্ড করছে। ওকে, এবং আচ্ছা মঙ্গল বসে আছে বুধের স্টারে এবং সে 1 2 3 4 চতুর্থ ভাবকে রিপ্রেজেন্ট করছে। তাহলে আমরা সেকেন্ড হাউস বিচারে আমরা কি কি পেলাম সেটাকে এখানে মেনশন করে নেবো। সেকেন্ড হাউস বিচারে আমরা পেলাম, একবার পেলাম 9 পেলাম, আর একটা পেয়েছি 7, 4 আর 7 পেয়েছি, 4 আর 7, 4 and 7 house. তাহলে এটা আমরা সেকেন্ড হাউস বিচারে পেলাম। তাহলে প্রথমে যেহেতু নেগেটিভ পেয়েছি এবং যা যা ক্রাইটেরিয়া দিলাম সেগুলো যদি ফুলফিলমেন্ট না হয় তাহলে এটা সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা ভালো মতো বৃদ্ধি পেয়েছে, বাধাটা নেই। কেন বাধাটা নেই? কারণ হচ্ছে আমরা জানি যে 1 4 5 9 দিব্যভাব বিচার পদ্ধতিতে এলে সেটা কিন্তু পজিটিভলি ভাইব করে। তাহলে এখানে 4 আর 9 দুটোই এসেছে, তাহলে এটা সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা প্রবল বৃদ্ধি করলো। এবং তারপরে আমরা যদি সেভেন্থ হাউস পাই, আমরা জানি সেম হাউস প্রশ্নে কিন্তু অ্যান্সার ইয়েস হয়ে যায়। তাহলে প্রাইমারি স্টেজে সেকেন্ড ম্যারেজ খুব আর্লি হয়ে যাবে, কিন্তু সেকেন্ড ম্যারেজটারও শেষের দিকে কোনো সমস্যা বা একটা চাপ পোয়াতে হবে, তবে ওটা টিকে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি। এটাকে কনফার্মেশন করার জন্য আমরা দিব্য ভাব বিচার পদ্ধতিতে কি করি, বিবাহের যে মেন কারক তাকে গুরুত্ব দিই। ওকে, আমরা বিবাহের মেন কারক যে গ্রহ সেটা জানি যে ভেনাস, ভেনাস হচ্ছে বিবাহের মেন কারক। ওকে, তাহলে আমরা কি খেয়াল করবো কি ভেনাসের প্লেসমেন্ট কোথায় রয়েছে। ভেনাসের প্লেসমেন্ট রয়েছে 10th হাউসে। এই যে ভেনাসের প্লেসমেন্ট রয়েছে 10th হাউসে, তাই আমরা এখানে 10th mention করে দিলাম। ওকে, ঠিক অনুরূপভাবে তাহলে আমাদের দেখতে হবে ভেনাস কার স্টার পেয়েছে। ভেনাস স্টার পেয়েছে রবির, ঠিক আছে, রবি স্টার, যে রবির হাউস হচ্ছে 6 হাউস, তাহলে আমরা এখানে 6। তাহলে আমরা এখানে লিখে নেব যে ভেনাসের থেকে আমরা কি পেলাম। ওকে, মানে শুক্র থেকে, ভেনাসের থেকে আমরা পেলাম সেটা হচ্ছে 6 and 10th house. আমরা যখনই আমরা 6 আর 10th house পেয়েছি ভেনাসের থেকে, তাহলে আমরা প্রাইমারি স্টেজে যদি ম্যারেজের কথা বলি, সেম টার্ম অ্যান্ড কন্ডিশন জুড়ে যেতে হবে যে পার্টনারকে 6 হাউস ওরিয়েন্টেড কর্মরত হবে, আর এখানে হাজব্যান্ড ওয়াইফ বোথকে কর্ম করতে হবে, অথবা একজনকে কর্মের সূত্রে বাইরে থাকতে হবে, তবেই কিন্তু এই সম্পর্ক টেকার জায়গা রয়েছে, সেটা ভেনাস এখানে নির্দেশনা দিচ্ছে। কিন্তু যখনই আমাদের সেকেন্ড ম্যারেজের প্রশ্ন উঠে যাবে না যে এটা ফার্স্ট ম্যারেজ টিকলো না, ভেনাস খারাপ দেখিয়েছে, তো সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কোন প্ল্যানেটকে গুরুত্ব দেবো? সেম যদি আমরা ভেনাসকে গুরুত্ব দিই তখন তো সেম রুলস একই আসবে, 6 10, আলাদা তো কোনো কিছু আসবে না। আমরা যখনই প্রাইমারি স্টেজে আমরা জানি বা প্রাথমিকভাবে দেখি যে বৃহস্পতি বা জুপিটার সে কিন্তু যে কোনো জিনিসকে বহন করার ক্ষমতা রাখে এবং পজিটিভলি দেখবেন আপনি প্রাচীন বিভিন্ন গ্রন্থ পুরাণ অনেক জায়গায় কিন্তু জুপিটারকে কিন্তু বিবাহের এর সম্পর্কের জায়গা বা বিবাহের জায়গায় কিন্তু গুরুত্ব আরোপ করা হয়েছে। দিব্যভাব বিচার পদ্ধতিতে কিন্তু আমরা বৃহস্পতিকে সেকেন্ড ম্যারেজের জন্য ইম্পর্টেন্স খুব বেশি দিয়ে থাকি। তাহলে এবার ভেনাসকে 6 10 আমরা প্রাইমারি স্টেজে পেলাম, সেটা তো খারাপ বোধ ক্ষেত্রে নির্দেশ করবে, কারণ ভেনাস সম্পর্কের দায়িত্ব হিসাবে, তো সেই জায়গাটা নেগেটিভ এবং কি জন্য বাঁচা যাবে সেটাও আমরা বলে দিলাম। এবার আমরা কি করব, জুপিটারকে একবার চেক করব। তো জুপিটারকে চেক করার জন্য আমরা দেখবো যে জুপিটারের প্লেসমেন্ট কথা আছে, জুপিটারের প্লেসমেন্ট 9th হাউসে রয়েছে। জুপিটারের প্লেসমেন্ট এই যে 9th হাউসে রয়েছে, তাহলে জুপিটারের প্লেসমেন্ট আমরা 9th হাউসে পেয়েছি। জুপিটার কার স্টারে পেয়েছে? শনি স্টারে পেয়েছে, ঠিক আছে, যে শনি হচ্ছে 11th আর 12 লর্ড, 11th আর 12 লর্ড। ওকে, তাহলে আমরা জুপিটারকে যদি ভেঙে কি পেলাম, আমরা এখানে লেখার চেষ্টা করি, আমরা জুপিটারকে ভেঙে পেলাম 9th আর 11 and 12। দেখুন 9th আমরা একটু আগেই শুনেছি যে ভালো, খারাপ না। 11 একটু ট্রাভেল দিল, পরবর্তীকালে গুড রেজাল্ট দিতে চাই। 12টা একটু সমস্যা, কারণ ওটা একটু আনহ্যাপির জায়গা বা উদাসীনতার জায়গাকে মেনশন করে থাকে। ওকে, আর একটু নিজেকে কর্মরত হতে হবে। তাহলে সেকেন্ড ম্যারেজটা কেমন যাবে এই উত্তর যদি খোঁজা যায় তাহলে মোটামুটি ভালো নির্দেশ করছে, তবে বোধ দুজনকে কর্মরত হতে হবে। আর দিব্য ভাব বিচার পদ্ধতিতে সবগুলি কিন্তু কার্মিক রেমেডির উপর দাঁড়িয়ে আছে। মানে দিব্য ভাব বিচার পদ্ধতিতে কোনো রকম ভাবে আলাদা কোনো নিয়ম বা কোনো কিছু ধারণ করার বিষয় বা কনসেপ্ট আসে না। পুরোটাই নির্ভর করবে যে আপনার যে ভাবগুলি এসেছে সেই ভাবগুলি যে কারকত্ব বহন করে সেটাকে আপনি যদি ব্যাডলি এসে থাকে সেটাকে গুড করার জন্য কার্মিক পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে এখানে যেহেতু 12 এসেছে তাহলে এবং ওইদিকে 6 আর 10 এসেছে, এটুকুই আমরা বলতে পারি যে কর্মরত হতে হবে, ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফ বোধকে। এবং পার্টনার যদি 6 হাউস ওরিয়েন্টেড কোন রকম কর্মে ডাইরেক্টলি ইনভলভ বা যুক্ত থাকে সেই ক্ষেত্রে কিন্তু হাই চান্সেস বিবাহটা টিকে যাবে, না হলে কিন্তু এই জন্মছকে সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা প্রবল মাত্রায় নির্দেশ করছে। এবার প্রশ্নটা হলো যে সেকেন্ড ম্যারেজের সম্ভাবনা নির্দেশ করছে, ফার্স্ট ম্যারেজটা ব্যাড বা খারাপ রয়েছে ইত্যাদি পরিমাণ আমরা বলতে পারি। হ্যাঁ, প্রশ্ন হলো যে কখন বিবাহটা করাটা শুভ বা ভালো হবে, যার কারণে এটার সম্মুখীন যাতে না হয়। হ্যাঁ, আমরা একটা বিষয় সকলে জানি যে বুধের ক্ষেত্রে বা মার্কারির পিরিয়ড এর ক্ষেত্রে খুব সমস্যা বা প্রবলেম ম্যারেজের ক্ষেত্রে বা ডিভোর্সের ক্ষেত্রে কারণ হয়ে থাকে। তাহলে মার্কারি কোন কোন হাউসকে রিপ্রেজেন্ট করছে বা মার্কারির জন্য কোন কোন ভাবগুলি আসছে এবং সেগুলি যখন দশা অন্তর্দশায় অ্যাক্টিভ হাউসে রূপান্তর হবে তখন কিন্তু ম্যারেজে সমস্যা বা প্রবলেম নির্দেশ করবে। আশা করি এই পদ্ধতি আপনাদের কাজে লেগে থাকবে। আপনারা আপনাদের পরিচিত কোনো ব্যক্তিদের জন্মছকে থেকে থাকলে অতি অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদি উপকৃত হয়ে থাকেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।